নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের অমৃতবাণী শুনে নিই, যা আমাদের জীবনকে গড়ে তুলতে সহায়তা করবে। এই জগতের কোনো নিরপেক্ষ অস্তিত্ব নেই। এই জগৎ একটি প্রতিভাসিক জগৎ মাত্র। এটি দেশ কাল নিমিত্ত দ্বারা বদ্ধ। প্রকৃতির ক্রমবিকাশের ভেতর দিয়ে ব্রহ্ম প্রকাশিত হচ্ছেন। ব্রহ্মের কোনো পরিবর্তন নেই, তার কোনো পরিণামও নেই। অতি ক্ষুদ্র জীবকোষও সেই অনন্ত পূর্ণ ব্রহ্মেরই অন্তর্নিহিত। বাহ্য আবরণের জন্যই একে জীবকোষ বলা হয়, কিন্তু জীবকোষ থেকে মহামানব পর্যন্ত সকলের অভ্যন্তর আত্মা সত্তার কোনো পরিবর্তন নেই। এটি এক ও অপরিবর্তনীয়, কেবল বাইরের আবরণই পরিবর্তিত হতে থাকে। চিন্তা ও কার্যের স্বাধীনতার ওপরই নির্ভর করে জীবনে উন্নতি ও কল্যাণ হয়। অর্থ, বিদ্যা বা জ্ঞানার্জনের জন্য সকল ব্যক্তির যাতে সমান সুবিধা থাকে তাই হওয়া উচিত। যে সকল সামাজিক নিয়ম অকল্যাণকর, যাতে তার শীঘ্র নাশ হয় তাই করা উচিত। যে সকল নিয়মের দ্বারা জীবকুল স্বাধীনতার অর্থাৎ মুক্তির পথে অগ্রসর হয় তার সহায়তা করা উচিত। তুমি যত একাগ্রতার সঙ্গে পরের ভাবনা ভাববে ততই নিজেকে ভুলে যাবে। এইরূপে কর্মে যখন চিত্তশুদ্ধি হয়ে আসবে তখন তোমারই আত্মা সর্বজীবে বিরাজমান, এই তত্ত্ব বুঝতে পারবে। তাই পরের হিতসাধন একটাই পথ। জ্ঞান, ভক্তি প্রভৃতি সাধনার দ্বারা যেমন আত্মবিকাশ হয়, পরার্থে কর্মের দ্বারাও ঠিক তাই হয়। কারোর উৎসাহ ভঙ্গ করতে নেই। যতদূর পর্যন্ত ভালো বলে বোধ হয় কাজে তাকে সাহায্য করবে, যেখানটা ভালো না বোধ হয় বুঝিয়ে দেবে। বিরুদ্ধ সমালোচনা, সেই সঙ্গে একটু মুচকি ব্যঙ্গের হাসি, এইগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল সূত্র। দ্বেষ, হিংসা, অহমিকা যতদিন থাকবে ততদিন কোনো কল্যাণ নেই। আত্মজ্ঞান লাভই সকল পথের মূল উদ্দেশ্য। তুমি যদি সেবাপর হয়ে চিত্তশুদ্ধি লাভ করে সর্বজীবকে আত্মবৎ দর্শন করতে পারো, তো আত্মদর্শনের বাকি রইল কি? চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। আমরা আজ স্বামী বিবেকানন্দের কিছু অমৃতবাণী শুনে নিলাম। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার বাংলার বইঘরের ভিডিও আপনারা দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।